ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষকদের জন্য সুখবর যে ইএফটিতে যাদের বেতন এখনও ঢোকেনি অথবা যাদের বেতন এখনও অপেক্ষমান আছেন তারা কি করবেন এ বিষয়ে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো আজকের আলোচনার বিষয় হলো ইএফটিতে বেতন ভুল না থাকা প্রার্থীদের করণীয় কি। দি ডেইলি ক্যাম্পাসে যে নিউজটা আসছে সাতাশ তারিখে, আজকে এ বিষয়ে আমরা আলোচনা করব যে অনেকেই আমরা আছি যারা ভুল খুঁজে পাচ্ছি না, আমার ভুল কোথায়, কিন্তু আপনার বেতনও আসতেছে না, তারা কিভাবে এই সমস্যা শনাক্ত করবেন। তো এ বিষয়ে আজকে পেপারে যে মাউশি কর্তৃক নির্দেশনা আসছে সে বিষয়ে আলোচনা করব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দিচ্ছে সরকার। তবে অনেকেই এখনও বেতন পাননি। বেতন না পাওয়া প্রার্থীদের দাবি, কোনো না ভুল না থাকলেও তারা বেতন পাননি। এ অবস্থায় তাদের করণীয় কি? যাদের কোনো ভুল নেই বা ভুল খুঁজে পাচ্ছেন না তারা কি করবেন এ বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর মাউশি বলছে, পাঁচ ধাপে তিন লাখ সাতান্ন হাজারের বেশি শিক্ষক কর্মচারীকে বেতনের আওতায় নিয়ে আসা হয়েছে। ছোট এবং মাঝারি ভুল থাকলেও বেতন ছাড় করা হয়েছে। তবে যাদের বড় ধরনের ভুল রয়েছে তারা তথ্য সংশোধন না করা পর্যন্ত বেতন ভাতা পাবেন না। এ বিষয়টা হলো, যাদের চতুর্থ এবং পঞ্চম ধাপ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধাপ, তারা যতক্ষণে আপনার সংশোধন না করবেন ততক্ষণে কিন্তু আপনাদের বেতন আসবে না। সেক্ষেত্রে আপনি অবশ্যই ভুলগুলো সংশোধন করে নেবেন। আর এই ভুল সংশোধনের আবেদনের সময় হচ্ছে ছয় তারিখ পর্যন্ত আগামী মাসের, তো এর মধ্যে সবাই ভুল সংশোধন করবেন। এখন যে ব্যাপারটি হলো, ইএফটিতে পঞ্চম ধাপে বেতন নিয়ে যা জানালো মাউশি, এ বিষয়ে মাউশি আইএমএসআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman the daily ক্যাম্পাসকে বলেন, তথ্যগত ভুলের বাইরে আরও কিছু ভুল রয়েছে, যেমন ধরুন একই ইন্ডেক্স নম্বর দুইজনের রয়েছে। এরকম যদি বাংলাদেশে যাদের রয়েছে যে একই ইন্ডেক্স নাম্বার দুইজনের আছে, তাদেরও কিন্তু বেতন ঢোকেনি। আবার অনেকে আগেই প্রতিষ্ঠানের ইন্ডেক্স ডিলিট করেননি, হয়তোবা আপনি অন্য কোনো প্রতিষ্ঠানে চলে গেছেন কিন্তু আপনার পূর্বের ইন্ডেক্স ডিলিট করেননি, তাদেরও কিন্তু এই সমস্যার মধ্যে পড়ে গেছেন। কিন্তু আপনি হয়তোবা বুঝতেছেন যে আমার সব কিছু ঠিক আছে, কেন বেতন আসছে না। এরকম ভুল যাদের আছে তারাই কিন্তু এই এই আওতায় আছেন। এ ধরনের ব্যক্তিদের বেতন দেওয়া বন্ধ রয়েছে। এছাড়াও অনেকের বড় ধরনের ভুল, যে বিশেষ করে জন্ম তারিখ, নাম ভুল রয়েছে, একই ভুল সংশোধন না করা পর্যন্ত তারা বেতন ভাতা পাবেন না। তো পঞ্চম এবং চতুর্থ এবং পঞ্চম ধাপে মূলত এই সমস্যাগুলোই বেশি রয়েছে যে জন্ম তারিখ এবং নামে ভুল, তাদের কিন্তু বেতন দিচ্ছে না, তারা দ্রুতই সংশোধন করুন।
তিনি আরও বলেন, পঞ্চম ধাপে বেতন প্রক্রিয়াধীন থাকা অবস্থায় প্রতিষ্ঠান প্রধানদের জন্য ড্যাশবোর্ড উন্মুক্ত করে দেওয়া হবে। একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যে পঞ্চম ধাপে যারা বেতন পাননি তাদের প্রক্রিয়াধীন আছে, তো প্রতিষ্ঠান প্রধানের যে ইএমআইএস সেল আছে সেটা অচিরেই উন্মুক্ত করে দেওয়া হবে। তখন তারা লগ ইন করে কোন সমস্যার কারণে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা বেতন পাননি সেটি দেখতে পাবেন। যে আপনি যখন ইএফটি সাইট ওপেন থাকবে তখন কিন্তু আপনার ভুলগুলো আপনি নিজেই দেখতে পারবেন এবং সেই অনুপাতে আপনি ব্যবস্থা নিতে পারবেন। এর জন্য প্রয়োজনীয় সংশোধন সাপেক্ষে বেতন ছাড় করা হবে। তো যাদের বড় ধরনের ভুল আছে তারা মোটামুটি একটু ঝামেলার ভিতরে আছেন। ইএফটিতে জানুয়ারি মাসের বেতন কবে? মাউশি জানালো যে জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। যেমন এতদিন মাউশি তাদের এমপিওর মাধ্যমে ব্যাংকে টাকাগুলো প্রেরণ করতো, সেখান থেকে আপনারা টাকা নিতেন, কিন্তু এখন সিস্টেমটি হলো যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক বাংলাদেশ ব্যাংক অ্যালগোরিদম পদ্ধতিতে এই অর্থ প্রেরণ করবেন এবং সেখান থেকে সরাসরি আপনার অ্যাকাউন্টে চলে যাবে, যার জন্য একটু সমস্যা। তো সেক্ষেত্রে এই সবগুলো ঠিক না হলে বেতন দেওয়া সম্ভব হচ্ছে না। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো।
এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা আমরা অনেকেই খেয়াল করিনি, যে যাদের পুরনো এনআইডি কার্ড আছে অর্থাৎ তেরো সংখ্যার, তাদের এনআইডি কার্ড থেকে অ্যাকাউন্ট করা কিন্তু তাদের কিন্তু অটোমেটিক অনেকেরই স্মার্ট কার্ড হয়ে গেছে। যারা সংশোধন করছেন, সংশোধন করার পর কিন্তু আপনি দেখেন যে আপনি স্মার্ট কার্ড পাচ্ছেন, স্মার্ট কার্ডের নাম্বার দশ ডিজিটের স্মার্ট কার্ড পাচ্ছেন। তো এই ক্ষেত্রে এটাও একটা সমস্যার হতে পারে যে আপনি অ্যানালগ বা আগের ভোটার আইডি কার্ড থেকে ব্যাংক অ্যাকাউন্ট করা অথবা ইএফটিতে তথ্য পূরণ করে পাঠিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার স্মার্ট কার্ড হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু সেই তথ্যগুলো ইএফটির সাথে মিলছে না। এর জন্য কিন্তু অনেকের বেতন বন্ধ হয়ে গেছে বা আটকে যেতে পারে। এ বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন যে আপনি যখনই এনআইডি কার্ড সংশোধন অনেকেই করছেন, দেখেন কিন্তু আপনার পুনর পুরনো সেই নম্বরটি আর নাই। তো এই হলো ভিডিও, এগুলো আপনি অবশ্যই যাচাই বাছাই করে।
তো এই হলো আজকের দি ডেইলি ক্যাম্পাস নিউজে। তবে এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু একটা কথা বলা হয়েছে যে পঞ্চম ধাপের বেতন প্রক্রিয়াধীন থাকা অবস্থায় এই বিষয়টা গুরুত্বপূর্ণ, একটু খেয়াল রাখবেন যে আপনার ইএফটি এমপিও সেলের ইএফটি সেলটি যখনই ওপেন হবে তখন আপনার সমস্যা দেখে কিন্তু সংশোধন করবেন। তার আগে যাদের নামে ভুল আছে অথবা জন্ম তারিখে ভুল আছে তারা ছয় তারিখের মধ্যে অবশ্যই সংশোধনের জন্য আবেদন করবেন। তো এই হলো আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।